কোনটা দেখাই দেবো?
ওই সব দেখা সবাই মোনাজাতে আছে আর আমরা বাইরে কি করতেছি?
এই যে আমাদের ঈদগাহ মাঠটা
এ কি সবাই
দিয়া
এই সবাই সবাই সিরিয়ালে দাঁড়াও, আর পাট শার্ট নিয়ে দাঁড়াও, ভিডিও চলতেছে।
হ্যাঁ বন্ধু, ইন্টারভিউ না তুই আগে
আচ্ছা, হ্যালো এই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? It's me Jisan, আর আপনারা দেখতেছেন Jisan Khan sosta blogs। তো আজকে আমি আসছি ঈদের নামাজ পড়তে, ঠিক আছে? তো এই হচ্ছে আমার বন্ধু রুবেল।
যাই করিস ভিডিওটা ছাড়িস না যেন।
না, ভিডিও আমি ছাড়বো, ভিডিও আমি ছাড়বো।
নাসির সাথে আলাপ।
হ্যালো আরাফাত হুরুফে কুম্পু, ওইদিক তাকাও।
না, আমি আমি জানতে চাই তোমার ফেব্রুয়ারি মাস।
সব কইসনি, আমি এডিট করে একটু কাটিয়ে দিবা না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ও
হ্যালো গাইস, আপনারা সবাই আমার বন্ধুকে সাপোর্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, লাইক করবেন, সেবা শেয়ার করবেন।
ও, না,
বলি দেখো কমেন্ট বক্সে আপনি জানাই দেবেন সস্তা।
ও তুমি টুপি খুলবা?
তো ভালো লাগতেছে।
বলো। হ্যাঁ, তোমার যেটা মনে চায় দর্শক উদ্দেশ্যে আজকে কিছু বলো।
কি বলবো বলো? না না না, দর্শক দিতে হবে না, বন্ধু তো বন্ধু, দর্শক হিসাবে কি
আচ্ছা, তুমি আমার উদ্দেশ্যে কিছু বলো যে আমার ভিডিওগুলো তোমার কেমন লাগে?
তোমার ভিডিওগুলো বন্ধু আমার অনেক সুন্দর লাগে।
আচ্ছা, হ্যাঁ,
কিছু কিছু প্রশ্ন কর, বল সেটা বল।
এই বাচ্চাদের মনে কর কি একটা গোয়া মেরে দেবে ভিডিও।
ভিডিওর
আচ্ছা আচ্ছা, নে নে পরে
বন্ধু কথা সেটা না, কথা আছে তুমি ফেব্রুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসে
গাইস, না না বুঝতে পারিস, তুই কিছু বলবি?
সেটা খাইছিলে সেই নেশাটা।
সেই পাতার নাম গাইস।
গাইস আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।
এতক্ষণ যে ভিডিওটি দেখলেন এটি হচ্ছে গিয়ে এই যে বিগত রোজার সময়, মানে কিছুদিন আগে যে রোজার ঈদ গেল, এই সময় যে আমি গ্রামে গেছিলাম ওই সময় মজার ছলে করা ছিল। আর এখন যে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে গিয়ে মানে রিসেন্টলি আমি গ্রামে গেছিলাম ওই সময় করা। তো সবাই মিলে দেখলো যে আমার চ্যানেলটির সাবস্ক্রাইবার নয়শো, তো সবাই মিলে ধরলো যে বন্ধু এখন আপাতত আটো ছোট একটি পার্টি দাও। তো মুড়ি পার্টি মানে বেছে নিল সবাই আর কি, এই জন্য মুড়ি মাখানোর জন্য পেঁয়াজ আর ঝাল কাটাকাটি চলতেছে। যাই হোক অলমোস্ট ডান, এখন মুড়ি মাখানোর কাজ চলতেছে এদিকে। তো যাই হোক অনেকদিন পরে গ্রামে গেছি, সবার সাথে আড্ডা দিলাম, মজা করলাম, বেশ ভালোই লাগছে আর কি।
तेरे बिना हो जीना वो दिल कभी ना आए, तेरे संग जीना यहाँ, तेरे संग मर जाना, याद
কি করতে হবে, কি করতে হবে?
আর করে মুড়ি দেওয়া লাগে।
কেন মুড়ি মুড়ি কম হয়ে গেছে?
আমি একটু টেস্ট করে দেখি, বুঝছো?
এই যে রুবেল, এগুলো ওই বাড়িতে এসে
হ্যাঁ, খাবি না?
খাবারে অল্প।
আমি আর এখন খেতে পারবো।
Hello what's up guys, it's me Jisan, আর আপনারা দেখতেছেন Jisan Khan sosta blogs। তারপরে বলো তোমরা, তুমি নাকি আমার এই বয়স ঠিক আছে, বলো বলো তোমার যেটা মনে চাই তুমি সেটা বলো।
কি বলবো বলো সেই সব বলবো বলো না।
পেঁয়াজ পেঁয়াজ কাটার সময় ফিলটা কেমন ছিল তোমার?
পেঁয়াজ কাটার সময় ফিলটা অবশ্যই ভালো ছিল।
ভালো ছিল। এখন হ্যাঁ রে, রুবেল এসো, এসো, আসবা না জীবন কিছু বলবা?
এই মাছ মাখনা খাবার ভালোই লাগে।
মাগদা আমার ভালোই লাগে, খারাপ না। গাইজ এরা এখনো ক্যামেরার সামনে কথা বলতে পারে না, লিগাল কথা, লিগাল কথা। এই খুশিতে আমার বন্ধুরা পার্টি দিয়েছে, মুড়ি পার্টি।
টাকা দিয়েছিস?
যাই।
যাই হোক গাইজ, আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তত সময়ের জন্য আল্লাহ হাফেজ।